আসসালামু আলাইকুম। আবারও আজকে চলে আসলাম। দেখেন আজকে একটা ফল গাছের নিচে আসলাম। এই যে দেখেন কত সুন্দর যে ফলগুলা হয়ে আছে। দেখেন এটা কি ফল আপনারা বলতে পারবেন? এই যে ফলগুলা দেখেন, শুধু এই গাছ ভর্তি ফল, ঠিক আছে? তো আজকে আমি আইসা ভাবলাম যে যে এটা মানে এত সুন্দর ফল হয়ে আছে। এই দেখেন, এই যে দেখেন ফলটা, ঠিক আছে? এই যে ফলটা আসলে ফল, সেটা কেউ বলতে পারবেন এটা কি ফল? এই যে দেখেন আমি খাচ্ছি। এই ফল গাছটা মানে এত ফল ধরছে, এটা পাকা। এই যে দেখেন, আমার আমি দেখাইতাছি, এই এই দুইটা হলো পাকছে, ঠিক আছে? এগুলো হলো পাকা। এই যে দেখেন, মানে পাকলে এই কালারটা হয়, ঠিক আছে? এই যে পাকাগুলো এরকম, আর হলো কাঁচাগুলো এই যে এরকম। এই যে এখন আপনারা বলতে পারবেন এটা কি ফল গাছ? দেখেন আপনি বারবার দেখাচ্ছি। এই যে অবশ্যই অনেকে খাইছেন বা অনেকে চিনেন বা অনেকে জানেন, তাই না? এখন আপনারা যদি জানেন বা খায়া থাকেন তাহলে আমাকে বলবেন কমেন্ট করে যে আপু এই ফল সেই ফল ওই ফল, ঠিক আছে? আর যদি না পারেন তাহলে আমাকে বলবেন, তাহলে আমি অবশ্যই আপনাদেরকে কমেন্টের উত্তর দিব। আচ্ছা, এটার ভিতরে অনেক কষ, এই যে দেখেন, এটা দেখেন গাছগুলো ভর্তি অনেক। এই যে দেখেন, এই পাশটা দেখেন কত সুন্দর হয়েছে, দেখেন দেখেন, মানে আল্লাহর একটা রহমত। আল্লাহ আল্লাহ মানে পারে না এমন কিছু নাই, তো আল্লাহ সবই পারে। দেখেন একটা কতটুকু একটা ছোট একটা গাছে কত সুন্দর ফল হয়ে আছে, ঠিক আছে? এই ঠিক আছে, মানে দেখে এত ভালো লাগতেছে বা খাইতেও খাইতে ভালো লাগতেছে, যেহেতু পাকা জিনিসগুলা লাল হয়ে আছে, আর কদিন পরে দেখবেন একদম টকটকে টকটকে হয়ে যাবে এই ফলগুলা। তো আশা করি সবাই জানে যে এই যে চারদিকে ঘোরা, মানে এদিকে শুধু দেখবেন এই গাছগুলাই, ঠিক আছে? এই যে ফল গাছ, এই যে এটার ভিতরে ধরছে, আর এইটার ভিতরে তো মানে দেখেন কি বলবো, চারদিকে দেখেন কি অবস্থা, ঠিক আছে? দেখেন কেমন লাগতেছে বলেন তো আপনারা ফলগুলা? মানে একটার ভিতরে এত ফল, এই এই যে দেখেন, মানে কাঁচা আর এটা হলো পাকতাছে, এই পাশে হলো কাঁচা আর এই পাশে হলো পাকা, মানে এরকম রং হয়ে তারপরে এই রংটা হবে, ঠিক আছে? দেখেন।
তো আচ্ছা, আজকে এই পর্যন্তই। যদি কেউ এই কমেন্ট করে জানাতে পারেন যে এই ফলটার নাম কি, এই যে আবারও দেখাচ্ছি, এই ফলটা খাইতে কিরকম, ঠিক আছে, আমাকে সবাই কমেন্ট করবেন। আর সবাই যেটা আমার একটা পেজ আছে Parvin Vlog, মানে ব্লগ পারভিন, তো আপনারা সবাই অবশ্যই আমার পেজে যাবেন আর আমাকে সবাই একটু সাপোর্ট করবেন। আর এটা কি ফল যদি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই জানাবো। আর আজকের মতন এখানেই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও।